Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তার কারণ আজকে সকাল সকাল দেখো কে ভিডিওটা শুরু করছে। দেখো আমাদের ঘটি বলি দাম মারছে, দাম মারছে। আমার মাটা দাঁত মেজে দেখি না, দেখি না, দেখি না, ওইখানটা মুখ দেয় নাকি এইখানটা মুখ দেয়? হ্যাঁ মেজে দেখি না, দেখি না, দেখি না। এই দেখো বন্ধুরা, দেখছো কত সুন্দর দাঁত মাজছে? তোমরা এত সুন্দর দাঁত মাজতে পারো? পারো কি এত সুন্দর দাঁত মাজতে? পারো না তো, পারো না তো। দেখো আমার ছোনামা কি সুন্দর করে দাঁত মাজছে, দেখতে পাচ্ছ? পাচ্ছ কি? দেখি তো দাঁত মেজে দেখি তো। ওই দেখো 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 কত সুন্দর করে দাঁত মাজছে, দেখো। বাবা, আমিও তো এত সুন্দর করে দাঁত মারতে পারি না। পারি মা, আমি দাঁত মারতে পারি? হ্যাঁ। আর ওর কি হয়েছে রে?
এই বাড়ি আবল কাঁদতেছে।
আর এই একটা জাল সারানো হচ্ছে, দেখো
নদীতে মাছ ধরে।
নদীতে মাছ ধরা হবে, নদীতে মাছ ধরা হবে, সেই জাল সারানো হচ্ছে। জালটা ছিঁড়ে গেছে, তাই আমার মেশো বসে বসে মানে জালটা সারাচ্ছে। আমার বড় ভাই গেছে মাছ ধরতে, কিন্তু আমি যেতে পারছি না, এতটাই বৃষ্টি পড়ছে এখানে যে ফোন নিয়ে বেরোনো সম্ভব না। নইলে দেখি মাছ ধরে আনলে অন্তত সেটা তো দেখাতেই পারি।
এ পাগল, ছাতানে যা।
না কোথায় পড়ে টরে যাবো কাদায়।
হুম কি?
হ্যাঁ গেছে গেছে, ওই যে যা না যা, দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়ে যা। তো দেখো বন্ধুরা কি মাছ ধরে এনেছে আমার ভাই।
যা
ফিশারি না, এটা হচ্ছে বাদার মাছ।
যা যা, কেটে যা।
আমার ভাইয়ের বউ কাটছে, মানে আটল পাতা হয়েছিল, আটলে পড়েছে একটা।
কই মাছ?
হ্যাঁ এটা কই মাছ, এটা কই মাছ। আর এগুলো তোরা মাছ না, চিংড়ি মাছ কটা, মানে যেগুলো পড়ে আর কি আটলের মধ্যে।
হ্যাঁ,
এখানেও তোরা মাছ আছে, এই যে মোরলা মাছের বাচ্চা, এই যে এটা। আর তোরা মাছটা কেমন লাফাচ্ছে দেখো, দেখা যায়
ছায়ে পড়েছে।
তুই মাছ খাস?
না না
তোরা মাছ খাস? কি খাস?
কিচ্ছু খাই না।
তোরা মাছ লোক খায় সাপের মতো।
তুই খাস?
না।
এটা বাদায় পড়েছিল এই কই মাছটা?
কি?
কই মাছটাও বাদায় পড়েছিল।
হ্যাঁ, কালকে একটা পড়েছে। কই মাছ খাও?
কেউ আমাকে চা বানিয়ে দেয়নি, আমাকে নিজেই বানিয়ে খেতে হচ্ছে।
একাই বলবি কেন?
একা একাই বলছিস। সর, মারবো না দেখবি, করে ঘুষি মারে দেবো তোর নাকে। এই এরকম করে
বকে দে, বকে দে, বকে দে, বকে দে।
সরে যা, আমি বাইরের ওয়েদার দেখাবো। মাসির বাড়ি এসে কোনো মজা হচ্ছে না বৃষ্টির জন্যে। ভাই মাছ ধরতে গেছে, কাদার জন্য আমি সেখানেও যেতে পারলাম না, সব ভিজে জল পড়েই যাচ্ছে। আর আমার মাসি সে গরু ছেড়ে কোথায় চলে গেছে সই দেখো, গরুটাকে টেনে টেনে আবার ঢুকিয়ে দিচ্ছে গোয়ালের মধ্যে।
এ তুই যা, এখন ওয়েদার ভালো।
না না, মাথাটা খারাপ, ফোন টোন ভিজে আবার গোবর হয়ে আসবে বাড়িতে। তুই যা না, তুই কি বাইরের ভিডিও করে নিয়ে এসে আমাকে দিতে পারছিস না? আমি চা বসেছি, চা কেউ আসবে না, তোদের জ্বালা আমার নিজেরও খাওয়া হচ্ছে না চাটা। এই সরা ওখান থেকে ওকে,
বাস বাস, গরম গরম।
নোনো হাত দিস না।
কি একটা গ্যাস হচ্ছে না, কি একটা গ্যাস
গ্যাস ভরেছিল কবে সিলিন্ডারটা?
সবে।
বাঁদর গাছে উঠছে দেখ, বাঁদর গাছে উঠছে দেখ, বাঁদর গাছে উঠছে।
দেখি দেখি দেখি, আয় আয়, পড়তি দি, আমি পড়তি দে।
ওয়েদারটা খুবই খারাপ, একদম জঘন্য ওয়েদার। বন্ধুরা চাটা হয়ে গেছে, তার মধ্যে দেখি আমার ভাই যে মাছ ধরছিল তোমাদেরকে বললাম, এতটাই কাদা বৃষ্টির মধ্যে আমি কি বলবো, তো যেতেই পারছি না, পুরো ফিশারি তো কাদা। তো ভাই মাছ কটা পেয়েছি ধরে নিয়ে চলে এসে, বেশি ধরেনি জাস্ট অল্প খাওয়ার জন্যে। মাছ তো ধরা হবে কালকের, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেটা। আর এখন দেখো এই কটা পার্শে মাছ পেয়েছে, একটা তেলাপিয়া, একটা বড় গুড়জালি যেটা আমার ভাইয়ের বউ কাছে, একটা ছোট গুড়জালি। আর তার আগে তো দেখলাম বাদাইতে হচ্ছে জল উঠে গেছিলো, আটল পেতেছিল, কয়েকটা মাছ পড়েছে। তো এই মাছগুলো এখন কেটে নিচ্ছে আমার ভাইয়ের বউ। আজকে দুপুরে রান্না হবে, মানে এই তেলাপিয়া এই মাছ সবকটা মাছ দিয়ে একটা ঝোল হয়তো হবে, আর একটা সবজির তরকারি করবে, কারণ দুটো করে তরকারি তো করতেই হয়, বাড়িতে কয়েকজন লোকজনও যে আছে। তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সবাই এদিক ওদিক ছোটাছুটি করছে, তার মধ্যে আমার ভাইয়ের বউটাও ভিজে ভিজে এদিক সেদিক কাজ বাজ করে চলে এসে এখন বললো দিদি আমি মাছ কটা কেটে নিই, তারপরে একেবারে স্নানটা করে সব কাজ করে নেবো। তো যাই হোক, ও মাছগুলো কাটছে বলে আমি তোমাদের দেখাচ্ছি যে গ্রামের লোকেরা মানে ওদের কাছে বৃষ্টি হোক যাই হোক কোনো কিছুই না, সব কিছুর মাথায় নিয়ে ওদের সমস্ত কিছু করতে হয়। আর আমরা একটু বৃষ্টিতে ভিজলে আমাদের যে কী হবে তার কোনো হিসাব নেই। আর মাছগুলো দেখো জ্যান্ত পাশে পুরো লাফাচ্ছে, একদম সবে জাস্ট ধরেছে। নদীর মাছ খেতে একদমই আলাদা। আর এই সবজিগুলো আমার মাসির গাছেরই সবজি, একদমই গাছ থেকে নিয়ে এসেছে। তো এই মাছ আর এই সবজি দিয়ে কোনো রকমে আজকে রান্না হবে। আরও অনেক কিছু কিন্তু রান্না করে আমার ভাইয়ের বউ, অনেক কিছুই করে, বাট আজকের আর অত কিছু রান্না করবে না, কারণ কালকে রান্না পুজো বলে কথা। কালকের অনেক রান্না বান্না আছে, আয়োজন আছে, অনেক কষ্ট আছে, পরিশ্রম করতে হবে। কালকে অনেক পরিশ্রম হবে, তোমরা তো জানোই যাদের বাড়িতে রান্না পুজো আছে তারা কতটা কষ্ট করে। আর পার্শে মাছগুলো কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো কিনা আমি জানি না, অনেক বড়, ঠিক আছে। আর এদিকে দেখো চলে এসেছি।
কি বলো বলো মাম, নোনো মাম খাবি? নোনো মাম খাস তুই? এই মামগুলো খাস তুই?
না,
হুম, তুমি মাম খাও না, তুমি শুধু বুমাসি করো। ওটা কার
বটির পিছনে জায়গা আছে ওই জন্য বলছে।
ওই তো ঠাকমা এসে নোনো যা।
তো বন্ধুরা দেখো আমার ভাইয়ের বউ রান্না শুরু করে দিয়েছে। এই ধুঁদুল রান্না হবে, পুরুল পুরুল। এগুলো যখন আমার ভাইয়ের চালে উঠে পাঁচলে দেখাতে পারছিলাম না বৃষ্টির জন্যে, ফোন তো নিয়ে যেতে পারছিলাম না। এই এক গামলা কেটে দিয়েছে, পুঁই শাক ডাঁটা কেটেছে। এখানে মাছ দিয়ে পুরুল রান্না হবে। অল্প কয়েকটা চিংড়ি মাছ সেই কটা দিয়েই চচ্চড়ি করবে মনে হয়, না কি করবে জানি না। আর ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, ঝোল করবে মাছের ঝোল, আর ভাত বসিয়ে দিয়েছে। এখন আমার ভাইজি ঘুমোচ্ছে।
উপর থেকে জল পড়ছে।
আর এদিকে তো জল পড়ছে, এই যে পাইপ, এই জায়গাটা ফেটে গেছে না, এই যে পাইপের গোড়াটা।
ওটাই কাদা দেওয়া আছে গো ওপরে, কাদা উঠে
ও আচ্ছা, ওইখানটায় লিক হয়ে গেছে তাই তো, ওই জায়গাটা লিক হয়ে গিয়ে পড়ে আছে জল।
কাদা ওর গা বেয়ে গেছে,
কিন্তু ওর গায়ে জলটা কোথায় রে?
শুকিয়ে গেছে। উনুন জ্বালিয়েছি না, গরম হয়ে যাবে।
ও এই মাছ কটা দিয়ে আর এই কটা দিয়ে ঝোল হবে।
হ্যাঁ,
মাছ ধরতে গিয়েও মাছ পাচ্ছে না, নিভে যাচ্ছে না উনুন ভিজের জন্য,
পাইপের গায়ে জল পড়েছে, খড় একদম ইয়ে হয়ে গেছে।
সে ঠিক আছে,
হ্যাঁ,
ওই জন্য। কি অবস্থা, কি
তার ঠ্যাং বেঁকে যাচ্ছে,
লেগে গেছে,
সে তো একদম হাড় কাটা উঠে গেছে বেঁকে।
আর কাটে উঠে গেছে। সত্যি না সত্যি? তো দেখো বন্ধুরা, আমার ভাইয়ের বউ তো রান্না করছেই, দেখতেই পাচ্ছ। বৃষ্টি তো বন্ধ হওয়ার কোনো সিদ্ধান্ত নেই, মানে নেই। বৃষ্টি বলে দিয়েছে যে যতই যাই হোক আমি বন্ধ হব না।
তো বৃষ্টির মতন বৃষ্টি হোক। এই যে গাছগুলো দেখছি ছাওয়া করা রয়েছে, এগুলো টমেটো চারা, ঠিক আছে? মানে এইখানে টমেটো চারা করা হয়েছে, আর বাগানে টমেটো গাছ লাগিয়েছে, বাট জল উঠে গেছে, ওগুলো বাঁচবে বলে কোনো মনে হয় না। তো যদি না বাঁচে তখন আবার এখান থেকে গাছ তুলে তুলে গিয়ে আবার ওই বাগানে লাগাতে হবে। তো ওয়েদারটা এতটাই জঘন্য যে আমি তোমাদের বাইরে নিয়ে যেতে পারছি না, মানে নিয়ে গিয়ে দেখাতে পারছি না বাইরে জল ফল কত উঠে গেছে না উঠে গেছে। আর এখানে দেখো বালি, আর ওই যে টনশিপ রয়েছে, মাসিদের ছাদ হবে এবারে। তো এই বৃষ্টির ওয়েদারটা কাটলে তারপরে এই ঘর সব খুলবে, খুলে ওপরে ছাদ দেওয়া হবে। তো যাই হোক, কী আর করা যাবে, বৃষ্টির সিজন এখন। আর এগুলো সেই লিচু চারা, আম গাছের চারা, জাম গাছের চারা, এগুলো দেওয়া হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ কি বাজে ওয়েদার, জঘন্য ওয়েদার একটা। আর আমার সোনামাটা এখন ঘুমাচ্ছে, যার জন্য আমার ভাইয়ের বউ ঝপঝপ রান্না করে নিচ্ছে, উঠলেই আবার উৎপাত শুরু করে দেবে, ওই জন্য রান্নাটা করে নিই। চলো।
তো বন্ধুরা দেখো ভিডিওগুলো সব আমার এদিক ওদিক হয়ে গেছে, আবার ঠিক করছি, ভয়েসগুলো সব আমি মিউট করে দেবো, নতুন করে ভয়েস দিচ্ছি। আমার ভাইজি একটু বদমাইশি করছিল এখানে, আর আমার মেশো গান এত জোরে চালিয়েছিল সেগুলো সব রেকর্ড হয়েছিল, যার জন্য আমার ভাইজি যে এত দুষ্টুমি করছিল, এত কথা বলছিল আমার সাথে, সেগুলো আমি আর তোমাদেরকে শোনাতে পারলাম না। আমি একটু শুয়েছিলাম জাস্ট, তার মধ্যে আমার ভাইজি উঠে আমাকে শুতেও দেবে।
তো বন্ধুরা দেখো আমার বড় ভাই কি কাজ করছে, এটা তোমরা কতজনে চেনো আমি জানি না। এটা হচ্ছে এখন মানে রান্না পুজোর যে রান্নাগুলো হবে না, সেই রান্নার যে হাঁড়ি বাটি, মানে হাঁড়ি কলসি যেগুলো বসানো হয় আর কি, সেইগুলোই হচ্ছে কি এটার ওপরে বসানো হবে। এগুলো আলটা পিচ মানে নিচে দেওয়া হবে, স্ট্যান্ড আর কি, যেগুলো স্ট্যান্ড আর কি, সেইগুলো আর কি বানানো হচ্ছে। তো এগুলো আমার বড় ভাই বানাচ্ছে, আর আমার ভাইজিটা দেখো পাশে বসে বসে সে দুষ্টুমি করেই যাচ্ছে তার মতন। যদিও সে সবসময় দুষ্টুমি করে, ওতে কোনো সন্দেহ নেই। এখন একটু খেলতে শিখে একটু বড় হয়েছে তো আগের থেকে, মানে আগের তুলনায় এখন অনেকটাই বড় হয়েছে মানুষটা। তো এই দুষ্টুমি করে। তো এদিকে চলে এলাম, এদিকে দেখো এই রান্নাঘরটা পুরো পরিষ্কার হচ্ছে, তার কারণ এখানে রান্না হবে। আর আমার ভাইয়ের বউ পরিষ্কার করছে, কাদা মাটি যত নোংরা যা ছিল, এইভাবে মনে হয় বছরে একবারই ধোয়া হয় এই রান্না পুজোর সময়। তো আমার মাসি এই দুপুরে রান্না বান্না হয়ে গেছে, ছাইটাই পরিষ্কার করে একদম সব কিছু গুছিয়ে গেছে, একদম রেডি করে নিচ্ছে। কারণ আজকে পরিষ্কার করলে উনুন টুনুনগুলো শুকনো হবে, কালকে তো রান্না পুজো, ওই জন্যে কালকে সকাল সকাল তো আর এগুলো হবে না, কালকে আমরা অন্য জায়গায় রান্না করব, মানে বারান্দায় গ্যাসে রান্না করব, যার জন্যে এগুলো আমার ভাইয়ের বউ
আর মাসি মিলে এগুলো সব পরিষ্কার করে নিচ্ছে। তো যাই হোক, সত্যি কথা বলতে গ্রামে কিন্তু এই জিনিসগুলো সত্যি আসলে দেখা যায়, যেগুলো আমাদের শহরে হয় না। এগুলো মানে একটা পুজোর যে কীভাবে আয়োজন হয় না হয়, এটা একটা গ্রামেই দেখা যায় বা গ্রামেই তুলে ধরা যায়, আর কিন্তু পাই না। তো রান্না পুজো যাদের আছে তারা হয়তো জানে, আর যারা সঠিক নিয়ম মেনে করে তারা জানে যে কতটা এটা কড়াকড়ি নিয়মে চলতে হয়, সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। তো ওরা পরিষ্কার করছে, সেটাই আমি দেখাচ্ছি। আমার ভাইয়ের বউ সে পুকুর দিয়ে জল তুলে তুলে এনে এনে এই যে রান্নাঘরে এগুলো পরিষ্কার করছে। আর আমার মাসি নতুন করে উনুনে কাদা ফাদা দিয়ে পরিষ্কার করছে, সুন্দর করে গুছিয়ে নিচ্ছে, কারণ কালকে রান্না আছে আমাদের। তো কালকে তো অবশ্যই দেখাবো যে রান্না পুজো উপলক্ষে কি কি করতে হয় আমাদের, কতটা খাটনি করতে হয়, দেশের লোকেরা কত খাটে। আর এই যে আমার ভাইজি দেখো তার মধ্যে চলে এসেছে দুষ্টুমি করতে, ও তো একটাই কাজ পারে, দুষ্টুমি করা। আর এদিকে আমার মেসো জালে সেই মানে জালগুলো এ করছে, আমার মেসো সেই জালগুলো এ করছে, আর আমার ভাই সেই আলটা বানাচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে 3:30 দুপুরে, আর খাওয়া দাওয়া করে আমি একটু বেরিয়েছি, মাসির বড় ভাসুরের বাড়ি আছি সামনে, পুজো হচ্ছে ওদের বাড়ি। তো মাসি চলে গেছে, মাসি বলে আয়, তো আমি বলি তুমি যাও আমি যাচ্ছি। তো মাসি আগে চলে গেছে, আমি এখন এই পরে যাচ্ছি। কি বলবো, এদিকে দেখো রাস্তায় জল জলাকার বৃষ্টি, কত দূর দিয়ে আমি আসছি, আর এখন যেতে হবে। ওই সামনে বাড়িটা দেখা যাচ্ছে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, থাকো আমার সাথে। ব্যাক ক্যামেরা, ওই দেখো, দেখছো রাস্তাঘাটের কি অবস্থা, ধান চাষ হয়েছে। তো চলো, পুরো ভিজেই যাচ্ছি, তারপরেও যাচ্ছি আমি। ওই যে দেখা যাচ্ছে অরেঞ্জ অরেঞ্জ দেখা যাচ্ছে, ওই যে এটা একটা বাড়ি। এই দেখো ওই যে বাঁশ বাঁশ পোঁথা আছে, ওটা আমার মাসিদের টমেটো গাছ লাগিয়েছে। মাসি বলে চল, তো মাসি আগে চলে এসছে, আমি পরে যাচ্ছি, আবার চলে আসবে এক্ষুনি। আমি থাকতে পারি না কোনো জায়গায় বেশি সময়, তো চলো পরে আসছি আবার, ওদের বাড়ি যাই দেখি। দেখতে পাচ্ছ এখানে কি অবস্থা, ভিডিও বানানোর পারফেক্ট জায়গা। তো বন্ধুরা সন্ধ্যে থেকে আর কিছু দেখানো হয়নি। হ্যাঁ আমি তো দেখাতে পারিনি, আমি তো বিশাল ব্যস্ত ছিলাম কাজে আজকের। তো এই দেখো এখন খেতে বসে যাচ্ছি, আজ 9টা বাজে সবে, কারণ কালকে রান্না পুজো। আর আমার ভাইজির অবস্থাটা দেখো, এই যে আমার শাশুড়ি মা চলে এসছে আজকের, মাও চলে এসছে ঘরে। এই যে সব চলে এসছে এখানে, এখন খেতে বসে। আরে দেখো ওনাকে কি চেটাই পেতে দিয়েছে, উনি গিয়ে বসছে সেই দেখো।
বসো, তুমি বসো।
আরে কি রান্না করেছিস রে মানসী?
তোমরা যা উল্টো পাল্টা কথা রান্না কর। আমার বাচ্চাটা বসে গেছে।
রান্না করার মুড আছে কার?
কারণ মুখ আছে, সাউরি খুঁজে পাবে।
কি রান্না করেছে রে নোনা? তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এবারে শুয়ে পড়বো। এখন বাজে কটা শুনলে হাসবে তোমরা। এই টাইমে 9:24 মানে 28, 9:30 বাজে। তো এই টাইমে আমরা কখনোই মানে চা খাওয়ার টাইম। তো কালকে তো রান্না পুজো, প্রচুর কাজের চাপ কালকে সবারই, যার জন্য আজকে সকাল সকালে একটু খেয়ে দে সবাই একটু রেস্ট করতে চাইছে। কালকে সারাদিন সারা রাতের একটা ঝামেলা আছে, পরের দিন আবার রেস্ট। সকালবেলা পুজোটা হয়ে গেলে আবার রেস্ট, বিশ্বকর্মা পুজোর দিনে মনসা পুজো হবে, তা পুজোটা হয়ে গেলে আবার রেস্ট। তো চলো ভিডিওটা জাস্ট এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। তো চলো টাটা, গুড নাইট।